গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো যত গরম পড়েছে না বন্ধুরা, কি আর বলবো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। মানে যত দিন যাচ্ছে গরমের মানে তাপমাত্রাটা কিন্তু আরও বেড়েই যাচ্ছে, এত পরিমাণে গরম। কোনো কাজ করেও শান্তি পাচ্ছি না, কোনো কি ঘুমিয়ে শান্তি পাচ্ছি না, মানে কিছু করে শান্তি পাচ্ছি না, এত গরম। তবুও আর কি করা যাবে বন্ধুরা, কাজ তো করতেই হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজই হয়ে গেছে বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে বাসন টাসনও মেজে নিয়েছি। বাসন টাসন মেজে সব ওগুলো করে মুখ টুক ধুয়ে চুল টুলগুলো একটু বেঁধে নিলাম, কারণ এই গরমের মধ্যে না চুলটা উঁচা করে না বাঁধলে কাজ করে যেন শান্তি পাওয়া যায় না, <laughs> কি আর বলবো, প্রচণ্ড বিরক্ত লাগে। তা আমি তো চুল ওরকম করে উঁচু করে না বাঁধলে বন্ধুরা থাকতেই পারি না, এত গরম লাগে। আর যখন বেশি গরম লাগে তখন মনে হয় কি চুলগুলো কেটেই ফেলে দিই। তো যাই হোক, সকালবেলায় যে দেখতেই পাচ্ছ এই জায়গায় চৌকি দুটো ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলে বাইরে আছে, ছেলে পড়ার ঘরে এসেছিলো, পড়ে টরে চলে গেছে। তো আমি আবার এ ঘরের বিছানা চাদরটা একটু ঝেড়ে দিলাম উঠিয়ে। সব সময় যদিও তো সময় হয় না ঝাড়ার, তো আজকে সময় পেলাম, এই জন্য চাদরটা ঝেড়ে একদম সুন্দর করে টান টান করে পেতে বইগুলো কিন্তু সারি সারি করে গুছিয়ে রাখলাম। তো আজকে মানে কি বলবো, সকাল ছটা মানে পাঁচটা বাজতেই মানে রোদের এত তাপ আর এত ইয়ে, মানে এখন তো প্রায় আটটা সাড়ে আটটা নটা মতো বাজে। তো গরমের মানে তাপমাত্রাটাও আরও মানে যত বেলা হয় তত যেন আরও বেশি গরম বেড়ে যায়।
তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো তোমরা সারাদিন দেখতে থাকো আমি কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, সারাদিনের কাজ বাজ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না বন্ধুরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করো না। তো এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালের খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি। সকালের খাওয়া দাওয়া ছেলে ছেলে দুটো বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি, ওকে খেতে দেবো। তো সবার প্রথমে আগে ঘরটাই পরিষ্কার করে নিলাম বন্ধুরা। ওই ঘরটা পরিষ্কার করে নিলে একটা ঘর পরিষ্কার থাকলে মনে হয় অনেকটা কাজই এগিয়ে গেল আর কি। তারপরে ঘরটা পরিষ্কার করে দেরি না করে চলে এসেছি রান্নাঘরে। ভাতটা বসিয়ে রেখে, মানে অনেকক্ষণ আগে বসিয়েছিলাম আমি, ভাতটা বসিয়ে রেখে কিন্তু ওই ঘরটা আমি পরিষ্কার করতে গেছিলাম। এদিকে ছেলে বলছে মা আমাকে খেতে দাও, মানে ও ভাতই খাবে বলছে। ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়েছে। তো আমাকে বললো মা সকালবেলা ভাত খাবো না, ম্যাগি করে দাও। তো ম্যাগি করে দিয়েছিলাম। তো এখন প্রায় দশটার মতো বাজে। তো বলছে মা খিদে পেয়ে গেছে, আমাকে ভাত দাও। তো আজকে বেশি কিছু রান্না করব না, দেখতে থাকো তোমরা ভিডিওটা, কি করছি না করছি সবই তোমাদেরকে তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ওইদিকে বেগুন কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, পটল ভাজা করব, বেগুন ভাজা করব। তো রান্নাঘরের এখানে অনেকগুলো কাগজ প্লাস্টিক জমা হয়েছে বন্ধুরা। এখানে একটা বালতি রাখতে হবে আমাকে, জানো তো। বালতি রাখলে কী হবে বলো তো, এই যে এরকম করে কিন্তু মানে প্লাস্টিকগুলো জমে থাকবে না, প্লাস্টিকগুলো কিন্তু সব ফেলে মানে ওই বালতিটার মধ্যে জমা করে রেখে বাইরে ফেলা যাবে। তো এখানে আমাকে একটা বালতি রাখতে হবে, তাহলে অনেকটাই সুবিধা হবে, নাহলে কিন্তু রান্নাঘরটা প্রচুর নোংরা হয়ে যায় আর দেখতেও খারাপ লাগে। তো এইদিকে রান্না বসিয়ে ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, তাই যে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি রান্নাঘরটা। ঝাড়টার দিয়ে নিয়ে এদিকে ভাতটা ওইদিকে হয়ে এসছে, ভাতটা নামাবো। তারপরে পটল ভাজা বেগুন ভাজা করে ছেলেকে একটা ডিমের মামলেট করে ছেলেকে আবার খেতে দেবো। ও বলছে অনেকক্ষণ থেকে মা খিদে পেয়ে গেছে, খেতে দাও। তো ভাতের হাঁড়িটা উপর করতে গিয়ে হাতের মধ্যে খুব গরম লাগছিল। একটা কাপড় নিয়েছিলাম তো, একটা কাপড় দিয়ে আমি তাড়াহুড়া একটা কাপড় দিয়ে ভাতটা আর কি উপর করছিলাম, এই কারণে হাতের মধ্যে একটু ছ্যাঁকাও খেয়েছি, তাই আর কি ফু দিচ্ছিলাম। তো আর কী আর করা যাবে, তাড়াহুড়ার সময় কিন্তু বন্ধুরা আমাদের কিছুই মাথায় থাকে না, মনে হয় কাজটা কত তাড়াতাড়ি শেষ করা যায়। তো যাই হোক, এদিকে পটল আলু পটলগুলো, আলু না সরি বন্ধুরা, পটল আর বেগুনগুলো একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভেজে নেব। আর একটুকু হাওয়া নেই জানো তো, এত গরম কি আর বলবো। তো এই যে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আজকে কাপড়ও ভিজিয়েছি কিছুটা, কাপড়গুলো কাচতে হবে। তারপরে সকালবেলায় যে দেখতেই পাচ্ছ এই রান্নাঘরটা দিনের বেলায় কিন্তু আলোটা ভালো আসে, কিন্তু রাত্রেবেলা না দেখেইছো হয়তো আমার ভিডিওতে আমি দেখিয়েছি, রাত্রেবেলা মানে লাইটটা পাওয়ারটা বেশি না থাকাতে মানে ভিডিও করতে পারি না। রাত্রেও রান্না বান্না করি, ভাবি শেয়ার করব, তো সেটা না আর হয়ে ওঠে না বন্ধুরা। এই কারণে আর কি আমি রাত্রেবেলায় কোনো কাজ বাজ আর কি রান্নাঘরে শেয়ার করতে পারি না।
তো যাই হোক, আমি ওখানে লাইটটা চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করব। তো ওইদিকে ভাজাগুলো বসিয়ে দিয়ে মানে হয়ে গেছে আমার। তারপর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও ভাত খাচ্ছে। এদিকে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ভাবলাম ওইদিকে আমার ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি এদিকে কাজগুলো সেরে নিই। তো বেসিনের উপরটা না আমি প্রথমে কিন্তু মুছে নিয়েছিলাম, মানে ইয়ে কসবাইট আর সাবান দিয়ে পরিষ্কার করে বেসিনটা চকচকা করে মুছে নিয়েছিলাম। সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, কারণ সব কাজ শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এই কারণে সেটা আর শেয়ার করা হয়নি। নিচটা আর কি সাবান দিয়ে মানে পরিষ্কার করে মুছছিলাম, তাই ভেজা কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করে মুছে নিলাম। আর অ্যাকোয়াগার্ডের ওই কভারটাকেও একটু পরিষ্কার করে মুছে নিলাম, অনেক সময় ধুলো টুলোগুলো পড়ে তো বোঝা যায়। তো ওইটা পরিষ্কার করে মুছে এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, জলের যে টেবিলটা, সেই টেবিলটাও মানে চেয়ারটাকেও আমি পরিষ্কার করে কিন্তু মুছে নিলাম। আর এই কলসিটা দেখতে পাচ্ছ, কলসিটার মধ্যে একটু জল ছিল, সেই জলটা ফেলে দিলাম। কেন বলো তো? কারণ ওই জলটা নিচে থাকে তো কখনো কখনো একটু নোংরা টোংরা মনে হয়, এই কারণে জলটা ফেলে তারপরে নতুন করে আবার কলসিতে কিন্তু আমি জল ভরে নিলাম। তারপরে যে দেখতে পাচ্ছ আমাদের মাছ সোনাগুলো খেলছে, ওই যে একটা মাছ দেখা যাচ্ছে ওখান থেকে। তারপরে কলসির গায়ে যে কাপড়টা সেটা ভিজিয়ে আবার কলসির গায়ে কিন্তু দিয়ে দিলাম, জলটা তাতে ঠান্ডা থাকবে। আর অনেকগুলো বোতল জমেছিল বন্ধুরা। আর এই গরমের দিনে তো জলটা আমাদের মানে এত জল খাই, তাও যেন একটু পর পর গলাটা শুকিয়ে আসে। তো বোতলগুলা সব ভরে ফ্রিজে জায়গা মতো রেখে দিলাম। তারপরে এই যে ছেলেকে বলবো যে একটা বাবা ও বলছিল মা স্প্রাইট খাবে, দাও পয়সা দাও আমি দোকান থেকে এনে দিচ্ছি। মানে দোকানটা আমাদের বাড়ির সামনেই তো বন্ধুরা, খুব বেশি দূরে না, দুপা হাঁটলেই দোকান। তো আমাকে বললো মা দাও আমি এনে দিচ্ছি। তা আমি বললাম বাবা ওগুলো প্রতিদিন খাওয়াটাও ঠিক নয়। তো তারপরে গিয়ে ফুটি নিয়ে আসবে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ভিডিওটা। তারপরে ওইদিকে আমি দেখতে পেলে ওইদিককার কাজ সেরে এই বারান্দাটা খুব ধুলো পড়ে বন্ধুরা। এই যে এখন এই গরমের দিনে বললামই তো যে হাওয়া, এই হাওয়া কারণে ওই বারান্দাটায় মানে ধুলোগুলো সব বারান্দাটার উপরে আসে। আর ওইভাবে যদি মুছি না তাহলে কি হয় বলো তো, এই যে সাদা যে লাঠিটার যে কভারটা এটা না মানে কালো হয়ে যায়। দেখো দেখতেই পাচ্ছ এই কভারটা কেমন একটা কালচে টাইপের হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এটা কিন্তু আমি এই মোছার পর জলের মধ্যে খুব পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরেও কিন্তু এই কালোটা যায় না। জানি না কি করে যাবে, কমেন্ট করো তো আমাকে যে কী করে পরিষ্কার করা যায়। আমি তো যতটা পারি করার চেষ্টা করি। কুলারটার উপরটাও কিন্তু মুছে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কত তাড়াহুড়া করে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ সকাল সকাল কাজগুলো ছাড়লে না একটু সময়ও পাওয়া যায়, নিজেকেও সময় দিয়ে দেওয়া যায়, ছেলেকেও একটু সময় দেওয়া যায় আর কি।
সারাদিন তো আর কাজের মধ্যে ঢুকে থাকা যায় না, তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। তার এই যে ক্যারামটা আমার ছেলে আবার এখানে এনে রেখেছে, এই জন্য বারান্দাটা মুছতে আমার খুব অসুবিধা হয়। তাও ক্যারামটা আমি সরিয়ে একটু মুছে নেব, কারণ ওই সাইডগুলো তো ধুলো পড়ে না, এই জন্য পরিষ্কার করে সরিয়ে মুছে নেব। আর ওই যে সিঁড়ির উপরে যে দেখতে পাচ্ছ ওই কী বলে ওটা পাপোশটা, সেই পাপোশটা না মানে কেমন একটা কা কেমন জানি একটা নোংরা নোংরা হয়েছে, ওই জন্য পাপোশটা ওখানে রেখেছি যে ধুয়ে দেবো বলে। আর পাপোশটা না খুব একটা ভালো না জানো তো, পাপোশটা মানে নতুন আনার সময় যতটা সুন্দর ছিল এখন কিন্তু কেমন জানি একটা হয়ে গেছে, ফ্যাট ফ্যাটা একটা কালার হয়ে গেছে, ঘরে পাততেও মন চায় না। তো যাই হোক ওটা ধুয়ে দেবো দেখে আমি ওখানে রেখেছি বন্ধুরা। আর এই যে সিঁড়ির নিচটা কিন্তু আমি রোজই মুছি, তো আজকে তোমাদেরকে আমি দেখালাম যে আমি কী করে সিঁড়ির নিচটা মুছি। আমি সিঁড়ির নিচটা সবসময় মুছি, কারণ ওই সিঁড়ির নিচে পরিষ্কার না রাখলে না নোংরা থাকলে পারে, কখনো দরকার পড়লে ভেতরে ঢুকলে নোংরা হয়ে থাকবে, তো কেমন লাগবে দেখতে। আর যেহেতু ওই জায়গাটা ফাঁকা সেহেতু পরিষ্কার রাখতে কী এত অসুবিধা বলো, তাই না? একটু গুছিয়ে রাখলে তো দেখতেও ভালো লাগে। তারপরে ওই বারান্দাটা মুছে যে চলে এসেছি, এই বারান্দাটা মুছতে দেখতেই পাচ্ছ, এই বারান্দাটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর ওই যে যে ডালিটা দেখতে পাচ্ছ এটার মধ্যে ওই আলুটাই থাকে, আর অন্য কোনো সবজি থাকে না বন্ধুরা। আর ওখানে ব্যাগটা রাখা হয়েছে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ ওই ব্রেঞ্চটার উপরে অনেকগুলো জামা কাপড় রেখেছি, যেগুলো আমি ধুয়ে দেবো আর কি। তো তারপরে এই যে চলে আসলাম ঘরে। ঘরের এই যে দেখতে পাচ্ছ কোলবালিশ দুটো, কভার দুটো না অনেক দিন হচ্ছে চেঞ্জ করব ভাবছি, চেঞ্জ করা হচ্ছে না। কভার দুটো চেঞ্জ করব আর বালিশগুলো একটু রোদ্রে দেবো। আজকে না একটা কেলেঙ্কারি হয়েছে জানো তো, কী হয়েছে বলো তো, বালিশ দুটো রোদ্রে দিতে দিয়ে তারপরে দুপুরবেলা শোয়ার সময় বালিশ দুটো এনে যখন কভার ভরে নিচ্ছি, মানে এতটা গরম হয়ে গেছে না, আমি আজকে খুব বকা খেয়েছি এই কোলবালিশের জন্য। বলে মানুষের ঠান্ডায় রোদ্রে দেয় আর তুমি গরমের দিনে কোলবালিশ রোদ্রে দিয়েছো যেন আরও গরম হয়। তো যাই হোক কী আর করা যাবে, ভুল করে দিয়ে ফেলেছি। তারপরে যে কভারটা খুলে আবার রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরের দিকে ডালটা প্রায় আমার হয়ে এসেছে, সেটা আবার সাম্বার করতে হবে। তো একটা কোলবালিশ খুলেছি, তার মধ্যে আবার আমার হাজব্যান্ড আসবে, এই কারণে আবার রান্না ঘরের কাজটা রেখে আবার রান্নাঘরে চলে যেতে হবে আমার। তো এই যে দেখতেই পাচ্ছ কোলবালিশের কভারটা খুলে নিয়েছি। তো এদিকে ঘরের কাজটা কিন্তু আমি এখনও করিনি, ঘরের কাজটা ওরকমই আছে। তো আমি রান্নাঘরে আসলাম, কারণ আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। তো ভাবলাম চলো ডালটা সাম্বার করে দিয়ে নিই, রান্নাঘরের কাজটা সেরে নিই, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো আমার হয়ে যাবে। তো এই যে ডালটা আমি, এটা কিন্তু আমি টক ডাল করেছি জানো তো। আর আমাদের বাড়িতে টক ডাল খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে এই গরমের দিনে, আর আমারও না খেতে খুব ভালো লাগে জানো তো টক ডাল।
বেশ ভালো লাগে, লেবুর দরকার পড়ে না। আমার ছেলে আবার খুব একটা পছন্দ করে না, জানো তো। আমার ছেলে আবার টক ডাল বললে বলবে, মা কী দিয়েছো এর মধ্যে, কাঁচা আম দিয়েছো? আমি দিলে তো খাবে না। আমি না বাবা লেবু দিয়েছি। তো যাই হোক, ডালটা সম্বর করে এই যে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এই পাঁপড়টা আমার ছেলে খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে এই পাঁপড়টা খেতে। তো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আর ডিমের অমলেট করব, আলু ভাজা করব। আজকে তেমন কিছু রান্না করিনি, তোমাদেরকে পরে রান্নাটা অবশ্যই আমি শেয়ার করব। তো এই পাঁপড়গুলো ভেজে আলুটা ছেড়ে দেবো, আলুটাও একটু সুন্দর করে ভেজে নেবো আর কি। ওই যে আমার ডালটা দেখতেই পাচ্ছ ওখানে রেখেছি, ডালটাতে ঢাকা দিইনি, গরম তো এক্ষুনি নামালাম এই কারণে। চলো দেখতে থাকো।
আয় বদমাস, আপনার ফুটি লেলে। তো দেখো বন্ধুরা, এই দেখো ফুটি নিয়ে এসছে আমার ছেলে, এই যে ফ্রুটি, এখনই দোকানে গেছিলো।
কুড়ি টাকার বোতল দাও।
আর এই দেখো আমার বিছনার অবস্থা।
অঙ্ক করার
আর এই যে আমার ছেলে বসে বসে না পড়ছিল, এই দেখো দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো অঙ্ক করছিল, এই যেগুলো অঙ্ক করছিল, এই যে অঙ্ক বই। আর এই যে আমার ছেলে, আর এই যে আনছে ফুটি, এখনই দোকানে গেছিলো তো ফুটি আনতে, তো ফুটিটা এনে আমার হাতে দিল, বললো মা তুমি একটু খাও আমি একটু খাই। তো এইমাত্র রান্নাবান্না সব সেরে উঠলাম বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই এক ঝলক দেখাবো। তো এখনও ঘরটা গোছানো হয়নি, তো দেখো দেখতে থাকো ভিডিওটা। কেমন বাবা, ঠান্ডা আছে?
ঠান্ডা, হ্যাঁ।
এখন তুমি কি করবা?
আমি এটা এখানে রাখে দেবো, তারপর অঙ্ক করে তারপরে শিখে দেবো।
ঠিক আছে, তো তুমি অঙ্ক করতে থাকো। হ্যাঁ,
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে রান্নাবান্নাগুলো দেখিয়ে নিয়ে আসি। এই দেখো এগুলো সব মোছা হয়ে গেছে আমার। আর বাইরে যে মগটা দেখলে ওটা ঘর মোছার জন্য রেখেছি। আর এই যে রান্নাঘর, এই যে পটল ভাজা করেছিলাম, আর হাঁড়িতে ভাত আছে, ওটা আর দেখালাম না। এই থালটার মধ্যে ভাত লেগেছিলো, কারণ এই হাতাটা এখানে রেখেছি এই কারণে, অন্য কিছু ভেবো না। আর এই যে ডাল, আম দিয়ে টক ডাল করেছি। আর এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা, আর এই যে ডিমের অমলেট করেছি। আর এই দেখো পাঁপড় ঝুলিয়ে রেখেছি। তো ব্যাস এটুকুই রান্না করেছি আজকে, আর কিছু করিনি। এই দেখো বাইরেটাও পরিষ্কার করে রাখছি। এই দেখো, এই দেখো এই পাশটাও ধুয়ে দিয়েছি, উঠানটা সামনেটা পরিষ্কার করে। আর বাইরে দেখো কত রোদ, দেখছো প্রচুর রোদ। এই যে আমার ছেলের সাইকেলটা।
তো হয়ে গেছে কাজ, এখন শুধু ঘরের কাজগুলো করব, আর কোনো কাজ নেই।
তো বন্ধুরা ওইদিকে রান্নার ঝামেলাটা শেষ করে চলে এসেছি ঘরে। এই যে জানলাটা বন্ধ করে দিলাম, কারণ এই মানে এতটা গরম না, রোদের যে একটা তাপ, গরম মানে তাপটা, সেই তাপটা কিন্তু দিনের বেলায় ঘরের মধ্যে একদম দেওয়াল টাওয়ালগুলো হাত দিয়ে দেখবে খুব গরম হয়ে যায়, কিন্তু বিছনাটা অবধি গরম হয়ে থাকে জানো। মনে হয় কি বিছনা বোধহয় রোদ্রে দিয়েছি বা বেডশিটটা এক্ষুনি হয়তো রোদের থেকে এনে পেতে নিলাম, তো এরকমটা মনে হয় কিন্তু। তো যাই হোক, এই তো হচ্ছে আমি যে বালিশের কভারটা একটু চেঞ্জ করে নিলাম বন্ধুরা। তো বালিশের কভারটাই চেঞ্জ করেছি, কিন্তু বেডশিটটা চেঞ্জ করিনি বুঝলে। বেডশিটটা না আজকে চেঞ্জ করব না, আজকে উল্টো করে বেডশিটটা পেতে নেব, কারণ বেডশিটটা খুব একটা নোংরা হয়নি, হালকা নোংরা হয়েছে। তবুও তিন চার দিন হয়ে গেলে না মনে হয় বেডশিট না চেঞ্জ করলে না আমার কেমন একটা খুঁতখুঁতি লাগে। তোমাদের কেমন মনে হয় আমাকে বলো তো কমেন্টের মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ফট করে চোখে পড়লো যে চোখে এইটা একটু মুছিয়ে দিই, মানে খাটের এই ইয়েটা ডিজাইনের খাঁচ খাঁচের কাটার ডিজাইনটার ওখানে, মানে খাঁচ কাটার ডিজাইনটার ওখানে না এই কোনা কোনাগুলো দিয়ে কিন্তু ধুলো পড়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমি উল্টো করে কিন্তু বেডশিটটা আজকে পেতে নিয়েছি, সোজা করে আজকে পাতিনি, উল্টো করে পেতেছি। এই কারণে কিন্তু কালারটা বন্ধুরা এরকম দেখাচ্ছে, তোমরা আবার খারাপ মনে করো না। তো ওই দিককারও ঘরের কাজটা যে আমার সব শেষ হয়ে গেছে, আমি আর তোমাদের সাথে তেমন ঘরের কাজ শেয়ার করিনি বন্ধুরা। ওইদিকে আমি হচ্ছে মানে বিছানা ওঠানোর পরে ঘরটা মুছেছি, তারপরে টিভি ক্যাবিনেট এগুলো সব মুছেছি, তো ওগুলো রোজই দেখাই, তো আজকে এই কারণে আজকে আর শেয়ার করিনি। তারপরে চলে গেছিলাম সোজা স্নানে, দেখতে পাচ্ছ স্নান ধান করে চলে এসেছি ঘরে। এই যে নাইটিটা পরে নিয়েছি, নতুন নাইটিটা, আর এই যে সিঁদুর পরে নিলাম, তারপরে চুলটাও বেঁধে নিয়েছি, কারণ ভেজা চুল তো গামছা দিয়ে বাঁধলে চুলের ওই জলটা গামছার মধ্যেই আর কি পড়বে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আমার ঘরটারগুলো মোছা হয়ে গেছে, যেহেতু তোমাদের সাথে শেয়ার করিনি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো? তো আমি ওই যে বিকাল হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বিকাল না সন্ধ্যা হয়ে গেছে। তো এখন একটু চা বানাবো, আর ওইদিকে ছেলের মাস্টার এসেছে, পড়তে বসেছে আর কি। তো ও বললো যে মা একটু চা করবা, তো এই কারণে একটু চা করব, চা করবো, মাস্টারকেও দেবো, আমিও খাবো, শাশুড়িও খাবে। তো বিকালের ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে নিয়েছি, ওগুলো আর শেয়ার করিনি, ওগুলো তো দুপুরে শেয়ার করেছি এই কারণে। আর একটু শুয়েছিলাম বন্ধুরা, এত গরম না, মানে গরমে মানে ঘুমই পারতে পারি না, এত গরম। আর ঘরটা তো মনে হয় আগুনের মতো গরম হয়ে থাকে, শোয়াই যায় না। তাও একটু শুয়েছিলাম আর কি। তারপরে উঠলাম, উঠে একটু টিভি দেখতেছিলাম আর কি, একটা সিরিয়াল দেখছিলাম। তো তারপরে যে এখন সাড়ে ছটার মতো বাজছে বন্ধুরা, তো এখন একটু চা বানিয়ে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো আমি একটু চা বানিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
তারপরে স্নান টান করে একটু শুয়েছিলাম। বিকালবেলা উঠে ঘর টর ঝাড় টাড় দিয়ে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে এই যে চলে এসেছি একটু চা করতে। তো ছেলে বললো, মা একটু চা বানাবে? তাই আমি বললাম, হ্যাঁ অবশ্যই বানাবো, তুমি খাবে? বললো হ্যাঁ আমি খাবো। তাই জন্য একটু চা বানিয়ে নিলাম। আমি চা খাই না বন্ধুরা, আমার চা খুব একটা পছন্দের জিনিস নয়। তো আজকে সারাদিনের কাজ বাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে তোমরা ভুলবে না। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।